অসম্ভব মজাদার এই রান্নাটা করতে কোনো রকম পেঁয়াজ লাগবে না, লাগবে শুধুমাত্র দুইটা আলু। ঘরে যদি দুইটা আলু থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রথমে বলে নেই, এটা কিন্তু একটু স্পাইসি হয়, তবে রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে সাইড ডিশ হিসেবে কিন্তু খুবই মজা লাগে। আর যারা আলু পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। দুটো আলু নিয়ে নিয়েছি আমি, সেটাকে ভালো করে ছিলে নিলাম। নেওয়ার পর এরকম মোটা মোটা করে কেটে এটাকে আলাদা করে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে রাখলাম। ধুয়ে নিতে পারেন, আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সাইডে রেখে দিয়েছিলাম। যদিও সবজি কাটার পরে ধুইতে নাই, তারপরেও আলুর মধ্যে একটা কষ থাকে, তো ধুয়ে নিলে ওই কষটা চলে যায়। তো এবার হচ্ছে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। আমার আলুর সাইজটা মিডিয়াম ছিল, যে কারণে দুটো আলুর জন্য আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আপনারা যদি আলুর পরিমাণ বাড়িয়ে দেন তাহলে টমেটোর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এবারে টমেটোটাকে আমি ভেজিটেবল চপারের মধ্যে দিয়ে আমি চপিং করে নিচ্ছি। আর চাইলে আপনারা এটাকে গ্রেট করেও নিতে পারেন, তবে ব্লেন্ড করলে কিন্তু খুব বেশি মিহি হয়ে যাবে। এটা হালকা একটু দানা দানা থাকলে ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে, তেল গরম করে নিয়ে তার মধ্যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু হাই হিটে ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি কমানো থাকে কিংবা মিডিয়াম থাকে, এটা কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, গলা গলা হয়ে যাবে, যে কারণে হাই হিটে এটাকে এরকম লাল লাল করে ভেজে তুলে রেখে দিতে হবে আলাদা করে। এবার হচ্ছে আমি তেল যেটা বেশি দিয়েছিলাম সেটা এক্সট্রা তেলটা আমি আলাদা একটা বাটিতে রেখে দিয়ে যতটুকু তেল লাগবে আমার বাকি, বাকি রান্নাটা করতে, এই তেলের মধ্যে হচ্ছে কয়েকটা মরিচ আগে ভেজে উঠিয়ে রাখলাম। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে জিরা দিয়ে, মানে জিরার ফোড়ন দিয়ে এটাকে ভালো, ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন ওই যে টমেটোটা আমি চপিং করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেন টমেটোর ওই যে র স্মেল যেটা সেটা যেন চলে যায়। মানে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন আমি হচ্ছে একটু স্বাদ মতো লবণ ব্যবহার করব। লবণ কিন্তু আগেও দিয়েছিলাম, যে কারণে এখানে পরিমাণ মতোই দিতে হবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে একটু আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কুচি করে রাখা, সেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিব। এটা যেন সুন্দরভাবে কষে যায় মশলাগুলো সবগুলো একসাথে, যে কারণে পানিটা যখন টানা টানা হয়ে আসবে তখন হচ্ছে ওই যে ভেজে রাখা আলু যেগুলো সেগুলো আমরা দিয়ে দিব। তবে মশলাটাকে ভালো করে আর কি কষিয়ে নিতে হবে। এই যে আমার মশলা মোটামুটি এখন কষানো হয়ে গেছে, মানে পানিটা টেনে টেনে আসছে, তেলটা উপরে ছেড়ে দিচ্ছে। ঠিক এই সময় এসে আমি ওই যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, সুন্দর করে মিক্স করে নিতে হবে সবগুলো মশলা যেন আলুর সাথে ভালোভাবে লেগে যায়। এবং এখন চুলার আঁচ কিন্তু মিডিয়ামের থেকেও কম থাকবে, এখন কিন্তু হাই হিট রাখা যাবে না। তো এবারে হচ্ছে ওই যে মরিচটা ভেজে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভেঙে আমি এখানে অর্ধেকটা দিয়ে দিয়েছি, কারণ মরিচ এমনি আর কাঁচা মরিচ দিয়েছি আমি, ঝাল লাগবে। আর সকাল সকাল রুটি পরোটার সাথে এত ঝাল খাওয়া উচিত না, যারা ঝাল কম খাবেন তারা এই স্পাইসটা একটু কম করে দেবেন। তো এই যে রেডি হয়ে গেছে আমার আলুর কাটলি। আর এই কাটলিটা কিন্তু যে কোনো ভেজিটেবল দিয়েও করা যায়, আপনারা পটল দিয়ে, কাঁকরোল দিয়ে, তারপর আলু দিয়ে, মানে করলা দিয়েও করতে পারেন ইচ্ছা মতো আর কি। এ ধরনের katli রান্না, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে রান্না করা আর কি এটা। তবে আমার কাছে আলুর কাটলিটাই বেশি মজা লাগে, তো এটা খেতে কিন্তু খুবই মজা লাগে, বাসায় একবার ট্রাই করে দেখবেন।